একবার পুরীতে এক গরিব জেলে খুবই দুঃখী হয়ে উঠেছিল। সে অনেক দিন মাছ ধরতে পারছিল না, সংসারে অনাহার। একদিন গভীর সমুদ্রে গিয়ে সে একটি বড়সড় রূপালী মাছ ধরল। আনন্দে আত্মহারা হয়ে সেই মাছ সে বিক্রি না করে ভগবান জগন্নাথকে নিবেদন করতে পুরী মন্দিরে গেল। তবে মন্দিরে পৌঁছেই সে শুনল, ভগবান জগন্নাথ নিরামিষাশী, তাকে মাছ নিবেদন করা যাবে না। পুরোহিতরা তাকে ফিরিয়ে দিলেন। মন খারাপ করে জেলেটি বলল, প্রভু, তুমি তো সর্বভুক, তুমি যদি আমার ভালোবাসা দেখো তাহলে তুমি নিশ্চয়ই এটা গ্রহণ করবে। সে মন্দিরের পেছনের এক কোণায় গিয়ে নিজের হাতে জগন্নাথের নামে মাছ রান্না করলো। জলস্নান করে প্রার্থনা করে সেই মাছ নিবেদন করলো। রাতে মন্দিরে চমকপ্রদ ঘটনা ঘটল। মন্দিরে থাকা ভোগের থালায় কিছুই থাকলো না, সব কিছু যেন কেউ খেয়ে নিয়েছে। পরের দিন সকালে পুরোহিতরা বিস্ময়ে দেখলেন জগন্নাথের ঠোঁটে মাছের গন্ধ। ভক্তির কাছে নিয়মও হার মানে। ভগবান ভক্তের মন বুঝে গ্রহণ করেন তার নিবেদন, সেটা মাছই হোক আর ফুলই হোক। এই গল্পের মাধ্যমে দেখানো হয় যে ভক্তির শ্রেষ্ঠতা নিয়মকানুনের ওপরে। ঈশ্বর নির্দিষ্ট নিয়মে বাধা নন, তিনি ভক্তের অন্তরের ভালোবাসা দেখেন।